বারবারা বিল্লার আফা চৌধুরী ভিয়েতনামের উপর তোমার অনুভূতি তর্জমা তোমার হৃদয়ের সুপাদাস আমার ঢিলে করা পাঞ্জাবিটি মিছিল এনা গিয়েছিল প্রাপ্তে নির্যাতিত মানুষগুলোর জন্য অসীম দরদ ছিল সে লেখা আমি তোমার একটি লেখাই পড়েছি আশীর্বাদ করেছিলাম তোমার সোনার দোয়ার কলম আমার বড় জানতে ইচ্ছে করে বারবারা তুমি এখন কেমন আছো নিশ্চয়ই তুমি গান করতে শিখে গেছো গাউনের রং আর হ্যাট নিয়ে কি চায়ের টেবিলে মার সঙ্গে ঝগড়া হয় অনভ্যস্ত জামার নিচে তোমার হৃদয়টুকি চিরদিন ঢেকে দিলে আমার ভীষণ জানতে ইচ্ছে করে বারবার তোমাদের কাগজে নিশ্চয় ইয়া ইয়া কার ছবি চাপা হয় বিবেকের বোতাম খুলে খুলে হৃদয় দিয়ে দেখো ওটা একটা জল্লাদের ছবি পনেরো লক্ষ নিরস্ত্র লোকে ঠান্ডা মাথায় সে হত্যা করেছে মানুষের কষ্টার্জিত সভ্যতাকে সে গলা টিপে হত্যা করেছে অদ্ভুত জাদুঘরকে দেখো বিংশ শতাব্দীকে সে কৌশলে টেনে হিচড়ে মধ্যযুগে নিয়ে যায় দেশ অলয়ের বাক্সের মতো সহজে ভাঙে প্রত্যাগার উপাসনালয় ছাত্রাবাস মানুষের সাধ্য মতো ঘরবাই সাপ কুটি মানুষের আকাঙ্ক্ষিত স্বপ্নকে ফুল কেসে বুটচুতয়েরতে দেয় তুই মেন ছবিটি দেখেছো বারবার গির্জায় ধর্ষিতা সোফিয়া লরেনকে দেখে নিশ্চয়ই খেয়ে দিয়েছিলে আমি তাদেরই বুকটা শুধু খাঁ খাঁ করেছিল সোফিয়া লরেনকে পাঠিয়ে দিও বাংলাদেশে তিরিশ হাজার রমণীর নির্মম অভিজ্ঞতা শুনে তিনি শিশুরে উঠতেন থেকে নয় লক্ষ কাছে জেনে নাও নির্বাসনের অর্থ জর্জ ওয়াশিংটনের ডাক টিকিটে খোঁজ থাকবে না স্বাধীনতা আমাদের মুক্তিযুদ্ধের কাছে এসো সাধু অ্যাবের মর্মর মূর্তিকে গণতন্ত্র আর মানবতার জন্য মালির ঘামে ভেজা ফুলের তোড়া দিও না নিহত লোকটি লজ্জায় ঘৃণায় আবার আত্মহত্যা করবে আরবার এসব রবিশঙ্করের সুরে সুরে মুমর্ষ মানবতাকে গাই বিবেকের জঙ্গল দরজায় প্রবল করা ঘাত করি অন্যায়ের বিপুল হিমালয় দেখে সক্রুদ্ধ হই সংঘটি হই জঙ্গলাদের সারিত্র সভ্যতা নির্মল পুষ্টকে আহত করার পূর্বে দর্শন ও সাহিত্যকে হত্যা করার পূর্বে এসব বারবার বজ্র হয়ে যি তাকে বজ্র হয়ে বৃদ্ধ করি তাকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ